আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য নিয়ে আসলাম পিসির অসাধারণ একটা panel নিয়ে। তো এটা একদম আমরা ফ্রিতে দিচ্ছি। এখানে তোমরা সব কিছু পাবা। এখানে antiband হেডশট রয়েছে, এখানে আইডি সেভ একদম মেন আইডিতে ইউজ করতে পারবা। AWM যে কোনো SMG অ্যারোমো গান দিয়ে তোমরা হালকা একটু ড্রাগ করলেই হেডশট লাগবে, একদম ওপি লেভেলে তোমরা হেডশট মারতে পারবা। এবং এই panel টা ডাউনলোড করার জন্য তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে দেখবা, ফার্স্টে আমি পিন করে দেবো, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করতে পারবা। তোমরা ব্যবহার করে দেখতে পারো এটা কীরকম ওয়ার্ক করে। যদি তোমাদের কাছে ভালো মনে হয় তাহলে আমাদের কাছ থেকে এই panel টা কিনতে পারো, পার্মানেন্ট কিনতে পারো, এক মাসের জন্য কিনতে পারো, একদম মেন আইডিতে 100% গ্যারান্টি সহ তোমরা ব্যবহার করতে পারবা। তার জন্য আমাদের ডিসক্রিপশন বোর্ডে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা পার্মানেন্টলি PC panel টা ইউজ করতে পারবা। শুধু এটা PC panel 100% সেফ। যারা চাও বা কিনতে চাও তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করতে পারো।
I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no. You're the better ones, your kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause